ন্যানো পলিশ হাই গ্লসি টাইলসগুলো আমরা দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান। চব্বিশ চব্বিশ টাইলসগুলো আজকে একটু দেখাই আপনারা, যেটা আপনারা সবচেয়ে বেশি কিনে থাকেন। হ্যাঁ, আপনার সামনে ফেলে দিলাম, দেখলেন।
মানে
অনেকে আমাদের থেকে জায়নামাজ নিয়ে থাকেন, বিশেষ করে মসজিদের জন্যই মিরর পলিশগুলো আছে এখানে। মিরের নতুন sparkle series one by one একটু দেখাই দিই। দেখেন অনেক কালার আমাদের বত্রিশ বত্রিশের আমাদের সর্বোচ্চ মানের টাইলস এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে ডিবিএল করছে। এই যে ডিজাইনটা একদম নতুন এসছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার টাইলস। যারা একটু ম্যাট নিতে চান, এই যে কাঠ রয়েছে সেম অ্যাজ কাঠ, সিঁড়ির জন্য যারা সিঁড়ি নিতে চান আমাদেরকে নক দিবেন। Crystal mirror polish high glossy অসংখ্য ডিজাইন আছে। তো দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। যারা
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু নতুন বছরের ধামাকা টাইলসের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম। আপনারা কিন্তু অনেক ধরনের টাইলসের ভিডিও দেখে থাকেন, তবে আজকের ভিডিওটি স্পেশালি কিন্তু থাকবে চব্বিশ চব্বিশ যে টাইলসগুলো হয় সেগুলো নিয়ে। কিন্তু এই প্রতিষ্ঠানে এছাড়াও অনেক সাইজের কিন্তু টাইলস আপনারা পেয়ে যাবেন, আর সবই প্রিমিয়াম কালেকশন, আর বিভিন্ন নাম করা ব্র্যান্ডের কিন্তু টাইলসের তারা ডিলার। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার প্রতিষ্ঠানে তো আসলে ভাই সকল সাইজের টাইলস আমরা পেয়ে যাই, তবে আজকে নাকি চব্বিশ চব্বিশের টাইলসগুলো দেখাবেন।
ভাইয়া যেহেতু আপনারা জানেন সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান এবং অনেক বড় একটা প্রতিষ্ঠান। সো এখানে আসলে কিন্তু টাইলসের এ টু জেড সব পাচ্ছেন। সো আমরা আসলে একটা ভিডিওতে সবগুলো আইটেম দেখাতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে অনেক আইটেম তো ভিডিওটা দেখা গেল দেড় দুই ঘন্টার হয়ে যাবে, তো এত লম্বা ভিডিও আসলে দেখার মতো ধৈর্য আমার নিজেরও হবে না, স্বাভাবিক ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা যেটা করি একটু পার্শিয়ালি দেখাই, পার্ট পার্ট করে দেখাই। তো আজকে মূলত জানেন আপনারা আমাদের সবই আছে, বাট মেইনলি চব্বিশ চব্বিশ টাইলসগুলো আজকে একটু দেখাই আপনারা, যেটা আপনারা সবচেয়ে বেশি কিনে থাকেন, সবচেয়ে বেশি যেই টাইলসটার চাহিদা চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। তো শুরুতেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও যারা দূরপ্রবাসী ভাই বোনেরা আছেন আমাদেরকে imo, whatsapp, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে টাইলস দেখানোর যথাযথ চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতেই আমরা যেটা বলছিলাম যে চব্বিশ চব্বিশ টাইলস আজকে দেখানোর চেষ্টা করব। তো সামনেই রমজান মাস, অনেকে আমাদের থেকে জায়নামাজ নিয়ে থাকেন, বিশেষ করে মসজিদের জন্যই জায়নামাজগুলো বেশি বেশি আমরা দিয়ে থাকি। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন। আমি জাস্ট স্পেসিফিক আমাদের যে বেস্ট সেলিং যে আইটেমগুলো সেগুলোর কিছু আইটেম আমরা এখানে রাখার চেষ্টা করেছি।
কয়েকটা হচ্ছে স্যাম্পলে দেওয়া আছে।
হ্যাঁ স্যাম্পল। সো এরকম অনেক ডিজাইন আছে, জাস্ট আমাকে বললে হবে যে আমাকে কিছু জায়নামাজের ডিজাইন দেন, সো আমরা এরকম অনেক কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দেবো।
ওকে, তো ভাই আমরা দেখছি এটা দুই পার্টে কিন্তু টাইলসটা, আপনাদেরকে আস্ত কোনো সাইজ নেই?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। আপনি যদি মনে হয় যে না আমি টু পার্টে দিব না, আমি ওয়ান পার্ট দিব, that means দুই ফুট বাই চার ফুট, যেটা আমরা চব্বিশ আটচল্লিশ নামে ভালো চিনি, সেটাও আপনি নিতে পারছেন। ডিজাইন ভিন্ন হবে, ব্র্যান্ড ভিন্ন হবে, এক এক ব্র্যান্ড এক এক ডিজাইন এক এক সাইজ। আমরা আমাদের যে বেস্ট কালেকশনগুলো চব্বিশ চব্বিশের যে মিরর পলিশগুলো আছে, এখানে মিরের নতুন স্পার্কেল সিরিজ চলে এসছে আমাদের।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমি আসলে এত ডিজাইন স্পেসিফিকভাবে বলার সুযোগ নেই, আমি জাস্ট একটু অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই টাইলসটার কথা একটু বলি স্পেসিফিকভাবে, কারণ এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টগুলোর একটা। আমি একটু ফেলে দেখাই, কারণ অনেকে দেখতে চান এগুলো আসলে কত ডিউরেবল। হ্যাঁ, এই যে আপনার সামনে ফেলে দিলাম, দেখলেন কিচ্ছু হলো না।
মানে আওয়াজ কিন্তু অনেক, কিন্তু কিছুই হয়নি।
হ্যাঁ, পিওর স্টোন, পিওর স্টোন হওয়ার সুবাদে দেখতে পাচ্ছেন এটা কিন্তু same as China, China tiles যেরকম এটাও একই জিনিস, দেখতে অনেক চমৎকার। বাংলাদেশি প্রোডাক্টগুলো এখন অনেক উন্নত মানের। সো এগুলোর প্রাইস রেঞ্জ নব্বই থেকে পঁচানব্বই টাকা। মিরর পলিশ দিয়ে দিচ্ছি, কিছু আছে একটু বেশি আটানব্বই সাতানব্বই টাকা। সো এটা কোম্পানি বেঁধে নব্বই থেকে আটানব্বই টাকার মধ্যে আমাদের মিরর পলিশগুলো পাচ্ছেন চব্বিশ চব্বিশ। আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই, দেখেন অনেক কালার আমাদের অনেক চমৎকার। এই যে ডিজাইনটা একদম নতুন এসছে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলোর আসলে আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন অনেক চমৎকার লাগবে কিন্তু। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এইটার কথা একটু বলি স্পেসিফিকভাবে, কারণ এটা আরেক ভাই নিয়েছেন রিসেন্টলি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন কত চমৎকার টাইলস। সো এরকম অসংখ্য ডিজাইন দিয়ে আমরা আমাদের চব্বিশ চব্বিশ মিরর পলিশগুলো সাজিয়ে রেখেছি। যারা চব্বিশ চব্বিশ মিরর পলিশ নিতে চান তারা আমাদেরকে নক দিয়ে বললে হবে, ভাই আমাকে চব্বিশ চব্বিশের কিছু কালেকশন দেখান মিরর পলিশ। তো এই মিরর পলিশের আমাদের অনেকগুলো কালেকশন আছে। এর বাইরে দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশড আছে, যারা একটু ম্যাট নিতে চান, এই যে কাঠ রয়েছে সেম অ্যাজ কাঠ, উডের মতো একদম দেখতে। আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যেন আপনি কাঠ লাগিয়ে রেখেছেন, এত চমৎকার লাগে। এগুলোর রেঞ্জ নব্বই থেকে একশো বিশ টাকার মধ্যে। কিছু কিছু আছে প্রিমিয়াম, যেমন এগুলো একটু দাম বেশি জিবিএল সিরামিকের। হ্যাঁ, আবার কিছু আছে এই যে এখানে রাখা আছে একটু প্রাইস প্রাইস এগুলো স্টেয়ার টাইলস সিঁড়ির জন্য।
এগুলা কিসের টাইলস ভাই? সিঁড়ির জন্য।
তো সিঁড়ির জন্য যারা সিঁড়ি নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সো চব্বিশ চব্বিশ নিতে চাচ্ছেন বাট একটু কালারফুল, একটু ফাইবার নিতে চান, একটু ডিফারেন্ট নিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু টাইলস রেখেছি আমরা। Mirror polish, crystal mirror polish, high glossy, অসংখ্য ডিজাইন আছে, সলিড কালার মেরুন ব্ল্যাকও আছে। এগুলো অনেকে মেইনলি কিচেন স্ল্যাবে বা অনেকে যে আমরা বাড়ির পিড়া বললে অনেকে বলে থাকেন, বাইরের সাইডের যেই ব্যাকগ্রাউন্ডটা ওইখানে এগুলো দিয়ে থাকেন। সো মেইন ফ্লোরে অনেকে দিয়ে থাকেন, ড্রয়িং ডাইনিংয়ে দিয়ে থাকেন। এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কালারফুল এই ডিজাইনগুলো। আমাদের টাইলসের জগতের সর্বোচ্চ মানের চব্বিশ চব্বিশ যে টাইলসগুলো এই মুহূর্তে বাজারে আছে, ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ হাই গ্লসি টাইলসগুলো আমরা দেখতে পাচ্ছেন, ওয়ান বাই ওয়ান একটু দেখানোর চেষ্টা করি। এগুলোর রেঞ্জ একশো থেকে একশো দুই টাকা স্কোয়ার ফিট এবং বাজারের এই মুহূর্তে হাইলি রেকমেন্ডেড একটা প্রোডাক্ট, অনেক চমৎকার, সহজে স্ক্র্যাচ পড়বে না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভালো ব্র্যান্ড দেখে শুনে কিনবেন, তার কারণ হচ্ছে পাঁচ টাকা কম দিয়ে আপনি নর্মাল একটা ব্র্যান্ডের টাইলস কিনলেন, সেটা কিন্তু দুই চার বছর পরে গেলে আপনার ড্যামেজ হওয়া শুরু করে দেন। বাট ভালো ব্র্যান্ড কিন্তু দীর্ঘদিন আপনার নিশ্চয়তা দেয়, তিরিশ বছর চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। সো এরকম দেখতে পাচ্ছেন আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে যাতে আপনারা ইনস্টলেশনের আগে একটা ধারণা নিতে পারেন, প্রি আইডিয়া আমরা যাকে বলতে পারি। সো এই দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের আমাদের হিউজ কালেকশন। আমাদের কিন্তু ন্যানো পলিশগুলো এখন বেশি সেল হয়, কারণ মিরর পলিশ থেকে ন্যানো পলিশটা আর একটু বেটার, একটু বললে ভুল হবে, আরও অনেক ভালো বেটার। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন ন্যানো পলিশের আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। যারা ন্যানো পলিশ নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম আরও হাজারো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। ন্যানো পলিশগুলোর প্রাইস রেঞ্জ আবারও বলে দিচ্ছি একশো থেকে একশো দুই টাকা। অনেকে আমাদেরকে একটা জিনিস নিয়ে একটু পাজল করে ফেলেন যে রাজীব ভাই এই টাইলসটার দাম কত? আমি বললাম লেটস একশো দুই টাকা স্কোয়ার ফিট। অনেকে বলেন ভাই ভিডিওতে আপনি তো বললেন নব্বই টাকা স্কোয়ার ফিট। ভাই একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ নব্বই টাকা পঁচানব্বই টাকা মিরর পলিশের দাম, ন্যানো পলিশের না। সো এই ব্যাপারগুলো একটু ক্লারিফাই করে নেবেন। পুরো ভিডিওটা যেই কোনো দোকানদার থেকে আপনি টাইলস নিতে চাচ্ছেন ওনার ফুল ভিডিওগুলো দেখবেন, তাহলে হবে কি দোকানদারকে কোশ্চেন করা লাগবে না, অনেক কিছু আপনি ভিডিওর মাধ্যমে জেনে যেতে পারবেন আগে থেকেই, মানে তাকে আর নতুন করে কোশ্চেন করা লাগবে না। দয়া করে মেহরবানি করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। যারা ন্যানো পলিশ নিতে চান, চব্বিশ চব্বিশ নিতে চান, আমাদেরকে নক দেবে। এই দেখেন চব্বিশ চব্বিশের আমাদের হিউজ কালেকশন। একটু আগে যে বলছিলেন যে রাজীব ভাই যারা বড় সাইজ নিতে চায় তাদের জন্য কি আছে, সো এগুলো আমরা দিতে পারছি। বত্রিশ বত্রিশের আমাদের সর্বোচ্চ মানের টাইলস এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে ডিবিএল করছে, সেটাও আমরা আপনাদেরকে এনশিওর করতে পারছি। সোনারগাঁও টাইলস কোম্পানির যিনি চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, উনি সবসময় ওনার ক্রেতার ব্যাপারে যথেষ্ট আন্তরিক। আমাদেরকে সবসময় বলে, বাবা আমার অনলাইনের ক্রেতারা যেন খুশি থাকে, তারা যেন এরকম না যে নিজে একবার কিনলো আর দ্বিতীয়বার যেন না আসে, এরকম যেন না হয়, নিজের যেন লাগলে আবারও আসে বা তার যেন পরিচিত যারা তাদেরকেও যেন রেকমেন্ড করতে পারে, সেভাবে কিনা বেচাটা তোমরা করো। আমার যে একটা সুনাম, দীর্ঘদিন আমি আমার সাইনবোর্ডের যে সুনামটা আছে সেটা তোমরা তোমাদের কাছে আশা আরও বাড়ায় দিবা, তোমাদেরকে যেন বলে যে আপনার ছেলেরা আপনার থেকেও ভালো ব্যবসা করছে। সো এরকম অনেকগুলো ব্যাপার আমরা ফলো করি, চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা ভালো পণ্য নিয়ে খুশি মনে আরও দশজনকে বলতে পারেন আমাদের কথা যে সোনারগাঁও টাইলস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান এবং অনেক পুরনো একটি সাইনবোর্ড। সো আপনারা আসবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, শোরুমে যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা আসতে চান আসবেন। I hope ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ আপনার হবে, এত কালেকশন যেহেতু, যদি আমার রিজিকে থাকে। আর যারা দূর দূরান্তে প্রবাসী ভাই বোনেরা আছেন আমাকে নক দিবেন, ভাইয়া আপনাদের কাছে আমি ঋণী এই কারণে বললাম, কারণ আপনারা আমাকে না জেনে না চিনে আমাকে ফুল পেমেন্ট করে টাইলস নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছে, ছোটো ভাই তোমার কাছে টাকাটা থাকে, আমি পনেরো দিন বিশ দিন এক মাস পরে টাইলস নিব। সো এটা আমার জন্য অনেক বড় পাওনা, অনেক বড় সম্মানের, অনেক স্নেহের আমি মনে করি। আমার জন্য দোয়া করবেন, আপনারা যেই আশা, যে ভরসা নিয়ে, যে আস্থা নিয়ে আমাকে নক দেন, আমি যেন তার হান্ড্রেডে হান্ড্রেড আপনাদেরকে প্রোডাক্টের মাধ্যমে, প্রাইসের মাধ্যমে এবং সার্ভিসের মাধ্যমে দিতে পারি। আমার জন্য সেই দোয়াটা ইনশাল্লাহ সবাই করবেন। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের কাছে হাজারো বার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সোনারগাঁও টাইলস, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকাতে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো নতুন কোনো ডিজাইন নিয়ে নতুন বছরে আবারও হাজির হয়ে যাবে আপনাদের দোরগোড়ায় আপনাদের সেই প্রিয় পরিচিত রাজীব ভাই। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।